এখন আমি যেটা দেখাবো এটা হলো wardrobe. মানুষের জামা কাপড় রাখার জন্য নিত্য প্রয়োজনীয় wardrobe এর বিশেষ করে প্রয়োজন, কারণ আমাদের যত জামাগুলা স্যুট প্যান্ট যেগুলো রাখা হয় ওইগুলো আমরা wardrobe এর ভিতরে রাখি।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা অনলাইনের মাধ্যমে ভিডিওটা আপনার দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা ভালো লাগে ওইটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো প্রথমত wardrobe এর সাইজটা আমি বলি, আমরা যেখানে আমাদের বাসায় এটা রাখবো এটা হলো 5 ফিট বাই 4.5 ফিট, মানে পোস্তে হলো 5 ফিট, উচ্চতা হলো 4.5 ফিট। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে, শাড়ি কাঠ দিয়ে, ফাইবারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে আমরা জিনিসগুলো তৈরি করে থাকি। এবং জি প্রত্যেকটা প্রোডাক্টই রূপালী ফার্নিচারে করা হয় হাতে ডিজাইন, মেশিনের মাধ্যমে কোনো ডিজাইন করা হয় না, আর মেশিনের ডিজাইন চলে না।
এগুলো কি হাতে করা ডিজাইন? আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা মানে ডিজাইন সম্পর্কে না বুঝে তারা মেশিনের ডিজাইনগুলো ক্রয় করে নিয়ে যায়, কারণ এটা দোকানদারের মাধ্যমে এটা ছড়ায়।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই wardrobe টি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, এবং আমি এখনো ফিটিং করি নাই। ফিটিং করা থাকলে আমার এখানে তালা থাকতো, অথবা আমি যদি ডিলার থেকে কিনে আনতাম তাহলে তালা থাকতো।
তালা থাকতো।
তো আমি নিজে তৈরি করি দেখে বিদায়
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
নিজস্ব কারখানা, আমাদের দোকানের পিছনে হলো আমাদের কারখানা, আমাদের কারখানা দূরে কোথাও না, আপনারা আসলে দেখতে পারেন।
জি জি জি।
এবং প্রত্যেকটা ডয়ারের এরকম স্পেস থাকবে, ভিতরে এই কাঠগুলো থাকবে হলো গামারি কাঠ।
আচ্ছা, গামারি কাঠ দেওয়া ভিতর।
তাও হ্যাঁ, গামারি কাঠের মেয়াদ থাকে হলো 100 বছর, এবং এটা ইউজ করা হয় বেশিরভাগ বিল্ডিংয়ের দরজার ভিতরে, দরজা পাল্লার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপর সেম ডিজাইনে আরেকটি wardrobe আমি দেখাই, এটা হলো লেকার বানিশের একটি wardrobe. আপনারা যারা দীর্ঘদিন বানিশ নিয়ে চিন্তা করেন তাদের জন্য এই wardrobe টি লেকার বানিশ। এই বানিশটি 20 বছর পর্যন্ত আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আর কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না এগুলো।
এবং এটার সাথে কাঠের গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনারা পাচ্ছেন হলো সাথে 40 বছরই।
আচ্ছা আচ্ছা
চিটাগং সেগুন কাঠ 40 বছরে কিছু হবে না। এবং চিটাগং সেগুন কাঠের মানই অন্যরকম, কারণ মানুষের একটা আস্থা বিশ্বাসই থাকে চিটাগং সেগুন কাঠের উপর। তো এই wardrobe টি আমাদের কাছ থেকে যদি নিতে হয় আপনারা চিটাগং সেগুন কাঠ দিয়ে সাইজ একই, 4 ডোয়ার এক পাল্লার wardrobe সম্পূর্ণ সাইজ হয়ে থাকে 5 ফিট বাই 4.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
তো এই wardrobe টির প্রাইস পড়বে হলো 35,000 টাকা, যে লেকার বানিশ দিয়ে।
35,000 টাকা,
আর সেম ডিজাইনের wardrobe টি হ্যান্ড বানিশের নিলে আমাদের কাছে প্রাইস পড়বে হলো 26,000 টাকা।
26,000 টাকা,
জি, এরকম অসংখ্য ডিজাইনের wardrobe আমাদের কাছে বানানো থাকে, কারণ আমাদের এগুলো বেশিরভাগই বিয়ের সেটের সাথে ম্যাচিং করা থাকে, এক সেট বেডরুম সেটেতে ম্যাচিং করা থাকে। এই wardrobe টার এটার প্রাইস পড়বে হলো 26,000 টাকা।
26,000 টাকা।
এবং তার সাথে আরেকটি wardrobe দেখাচ্ছি, আমাদের এক ক্লায়েন্ট আমাদের কাছে অর্ডার করেছে হলো আকাশমণি কাঠ, যেটাকে আপনারা বলেন যে আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ।
আমরা চিটাগং সেগুন কাঠের বাইরে অন্য কোনো কাজ করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্সরা ওনার পছন্দ হলো আকাশমণি কাঠ, তো তিনি আকাশমণি কাঠ দিয়ে এরকম ডিজাইন করেছে, এরকম সচরাচর সেগুন কাঠের আমরা ডিজাইন করা থাকে।
আচ্ছা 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 আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছি। তো এই wardrobe টি আপনারা আমাদের কাছ থেকে আকাশমণি কাঠ দিয়েও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং ডিজাইন সেগুন কাঠ দিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেগুন কাঠ দিয়ে ওর ডিজাইনের wardrobe টি নিলে প্রাইস পড়ে হলো 28,000 টাকা।
28,000 টাকা সেগুন কাঠেরটা,
আর হ্যাঁ, আর আকাশমণি কাঠ দিয়ে wardrobe টির প্রাইস পড়েছে হলো 22,000 টাকা।
22,000 টাকা
জি, তাও আকাশমণি কাঠ হলো সম্পূর্ণ শাড়ি কাঠ, গ্যারান্টিযুক্ত কাঠ এটা।
গ্যারান্টি আছে।
জি, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো এটাও সেম ডিজাইনের, এটার প্রাইস পড়লো 26,000 টাকা। আমি আপনাদেরকে ডিপটা একটু খুলে দেখিয়ে দিই, 24 ইঞ্চি ডিপ রয়েছে এবং কাঠের ফাইবারগুলো দেখেন, চিটাগং সেগুন কাঠ হলে এরকম ডিজাইনের ফাইবার হয়ে থাকে এবং সম্পূর্ণ হাতে বানিশ, আর যেটা লেকার বানিশ ওটা লেকার বানিশ করাই থাকে। আপনার লেকার বানিশ চাইলে আমি লেকার বানিশও করে দিতে পারবো, ঠিক আছে। তো তারপর আরেকটি wardrobe দেখাচ্ছি, এটা হলো খুব গর্জিয়াস এবং লাক্সারিয়াস ডিজাইনের wardrobe, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে।
তো জি জি, অনেক গর্জিয়াস, অসংখ্য গোলাপ ফুল দিয়ে এটা করা হয়েছে। এটা সাইজ হলো 5 ফিট বাই 4.5 ফিট এবং প্রত্যেকটা জিনিসের ডিপ রয়েছে হলো 24 ইঞ্চি করে এবং এটার প্রত্যেকটা দেখেন ডিপ এরকম চড়া হয়ে থাকে।
আচ্ছা,
তো এগুলো একটারও আমরা কালার করি না, বিক্রির পরে আমরা কালার করে দিই এবং কাঠের কি আছে না আছে দেখানোর জন্য কাস্টমারকে রেখে দিয়েছি।
হ্যাঁ,
আপনার চাইলে ডয়ারগুলো দেখতে পারেন এবং ডয়ারে কতগুলো স্পেস রয়েছে দেখেন, এরকম ডয়ারের অনেক বড় স্পেস, যে আপনার চাইলে অনেকগুলো জামা কাপড় এখানে রাখতে পারেন।
অনেক বড় স্পেস।
তো এই ওয়ার্ডরোবটির প্রাইস পড়বে হলো 30,000 টাকা।
30,000 টাকা।
জি, চিটাগং সেগুন কাঠ দিয়ে 40 বছর গ্যারান্টি এবং কাঠের গ্যারান্টি হলো 40 বছর, কালার গ্যারান্টি হলো 10 বছর। তো 30,000 টাকা হলে এরকম গোলাপ ফুলের wardrobe নিতে পারবেন আমাদের কাছে, অরিজিনাল চিটাগং সেগুন, যাচাই বাছাই করে তারপর লাগলে টাকা দেবেন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
5 ফিট বাই 4.5 ফিট।
5 ফিট বাই 4.5।
তো তারপর আরেকটি wardrobe দেখিয়ে দিই আমরা, এটা হলো লেকার ডিজাইনের wardrobe এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, কারণ রূপালী Furniture মানে চিটাগং সেগুন কাঠ দিয়ে তারা কাজ করে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন আমাদের কাছে 30,000 টাকা হলে নিতে পারবেন লেকার বানিশের।
30,000 টাকা।
জি, 30,000 টাকা হলে এই ওয়ার্ডরোবটি আমাদের কাছ থেকে নিতে পারবেন লেকার বানিশ। তারপরে আরও একটি ডিজাইনের wardrobe রয়েছে, তবে এটা একটু ভিন্নতা ডিজাইন হলে এখানে কোনার ভিতরে কোনো নকশা নেই।
আচ্ছা আচ্ছা, মানে প্লেন।
অন্য wardrobe এ যেমন যেরকম নকশা আছে এটাতে নকশা নেই, যার যে ভিউয়ার্সের যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
সবাই তো আবার নকশা বেশি পছন্দ করে না, যারা সিম্পল চায়।
জি জি, তো তাদের জন্য এই ওয়ার্ডরোবটির প্রাইস পড়বে হলো 25,000 টাকা। জি, 25,000 টাকা চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
25,000 টাকা।
তো এই ওয়ার্ডরোবটা আমাদের চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, 5 ফিট বাই 4.5 ফিট, গোলাপ ফুল, গোলাপ ফুলের ভিতরে 4টি ফুল থাকে, এটা হলো 5টি ফুল দিয়ে করা আছে এবং এটা বানিশ চলতেছে এখন, তো এখনো পুরো সম্পূর্ণ কালার করা হয়নি।
আচ্ছা, মানে কাজ চলতেছে আর কি, এটা ফিনিশিং করা হয়নি আর কি।
তো সে জি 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 কালার করতেছে। তো চিটাগং সেগুন কাঠ দিয়ে এই ওয়ার্ডরোবটি চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ 40 বছর গ্যারান্টি দিয়ে, কাঠের গ্যারান্টি, কালার গ্যারান্টি হলো 10 বছর এবং কাঠের গ্লেজটা থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা,
তো এই ওয়ার্ডরোবটি প্রাইস পড়বে হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি, চিটাগং সেগুন কাঠ দিয়ে 28,000 টাকা। আপনার ভিতরে স্পেসটা দেখেন এরকম হবে ভিতরে। তো কাঠের শাড়ি, জি, লেকার পলিশ করলে এটার প্রাইস পড়বে হলো 35,000 টাকা।
আর যদি কেউ লেকার পলিশ করে
জি, 35,000 টাকা।
35,000 টাকা।
এবং প্রত্যেকটা ডয়ারে স্পেস দেখেন অনেক অনেক গভীরতা রয়েছে এবং ভিতরে কালারগুলো খুব সুন্দর।
ডিপ অনেক আর কি।
জি, অনেক ডিপ এবং অনেক স্পেস রয়েছে আপনাদের, এবং তালা হ্যান্ডেল ভালো মানে লাগিয়ে দিব এটাতে। তো তারপরে আমি আরও কয়েকটা আমার লেকার বানিশের wardrobe আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা সাইজ, প্রত্যেকটা ওয়ার্ডরোবের সাইজ 5 ফিট বাই 4.5 ফিট হয়ে থাকে এবং শুরু থেকে হয়ে আসতেছে এবং এই সাইজই হয়ে থাকবে সব সময়।
আচ্ছা আচ্ছা,
তো এই wardrobe টা হলো গোলাপ লাভ ডিজাইনের wardrobe, এটা ম্যাচিং করা আছে খাটের সাথে। আপনারা চাইলে আরও একটু ডিফারেন্ট টাইপের মডেলও করে নিতে পারবেন, কিন্তু আমাদের যেটার সাথে যেটা সেট আমরা ওইভাবে করে দিই। তো সম্পূর্ণ লেকার বার্নিশ করা এবং ডিপ করা আছে কালারটা, এবং লাভ ডিজাইন করা। এটার সাথে লাভ খাট, লাভ শোকেস, লাভ ড্রেসিং টেবিল, লাভ আলমারি, লাভ wardrobe সব কিছু ম্যাচ করা আছে।
মানে সেট করা আছে এগুলো
যে এক সেট বেডরুম সেট আপনারা নিতে পারবেন। তো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে ইউজ করা হয় গামারি কাঠ। আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিই, ভিতরে দেখেন গামারি কাঠ এবং হ্যাঙ্গার রাখার সিস্টেম রয়েছে।
সম্পূর্ণ গামারি।
তো চিটাগং সেগুন কাঠের আমি বলেছি আপনাদেরকে কাঠের গ্যারান্টি হলো 40 বছর এবং কালার গ্যারান্টির মেয়াদ হলো আপনার 20 বছর, লেকার বানিশ হলো 20 বছর। এবং কোনার ভিতরে সুন্দর করে পিলার দিয়ে নকশা করে দেওয়া হয়েছে, খুব দেখতে সুন্দর এবং চমৎকার ডিজাইন। তো এই wardrobe টির প্রাইস হলো লেকার বানিশ দিয়ে 35,000 টাকা, যে 35,000 টাকা।
35,000 টাকা,
আর এটা হলো একটু ভিন্ন স্টাইলের ডিজাইন, তো একটু গর্জিয়াসের ভিতরে অনেকে চয়েস করে, তো তাদের জন্য এই ডিজাইনটা। তো এই wardrobe টা আমাদের কাছ থেকে নিতে পারবেন হলো 32,000 টাকা লেকার বানিশ।
32,000 টাকা।
জি, এটা হলো মেশিনে ডিজাইন করা আছে। তো এটা সাইজ হলো একই সাইজ, এটা কোনার ভিতরে সুন্দরভাবে পিলার দেওয়া আছে এবং নকশাগুলোর ভিতরে খুব গোল্ডেন করা আছে। আপনারা চাইলে গোল্ডেনও নিতে পারবেন এবং ডাইরেক্ট লেকারও নিতে পারবেন আমাদের কাছ থেকে। 32,000 টাকা হলে এরকম ডিজাইনের wardrobe টি নিতে পারবেন। তারপরে আরেকটি ডিজাইনের wardrobe আছে হলো রশি ডিজাইনের, যে রশির মতো থাকার কারণে এটার নাম দিয়েছি আমরা রশি ডিজাইনের wardrobe।
রশি ডিজাইন
এবং এই wardrobe টি হাতে বার্নিশ করা হবে। এটার প্রাইস পুরো হলো 27,000 টাকা। যে চিটাগং সেগুন কাঠ দিয়ে 5 ফিট বাই 4.5 ফিট রশি ডিজাইনের wardrobe 27,000 টাকা হলে নিতে পারবেন।
27,000।